নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম। এই জন্য প্রথমেই একটা জারে নিয়ে নিচ্ছি 6-7টা কাজু বাদাম, এক টুকরো আদা, মাঝারি সাইজের একটা টমেটো, 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। এখন গ্যাসে প্যানটা বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 4 টুকরো করে কেটে রাখা আলু আর পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে করে আলুটাকে মোটামুটি ভেজে নিলাম। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা আর জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। দিয়ে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি ছোটো বাটি 1 বাটি মটরশুঁটি আর 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম জল। দিয়ে আলু, কড়াইশুঁটি ও মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আলুটাও সেদ্ধ হয়ে গেল, ঝোলটা মোটামুটি শুকিয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর গ্যাসটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।